এবার যাও, চলে যাও।
চেন দিবে না, তুমি ওরা বেশি ইয়া করবেন।
বেশি আর অবেশি তো কথা না। ওই একবার তোমার সাথে কেন আমার দুই কথা হ্যাঁ?
হইবে? কে? কাই কইবে এটা কথা? কাই কইছি?
তোমার সাথে আমার কেন দুই কথা হইবে?
কে কথা হইবেই কেতা?
এরকম যাও, চলে যাও, চেনের দরকার নেই, তোমরা চলে যাও।
ও, কে তোমাকে চেন না দিয়ে দেবে?
যাও।
গাড়ি মনে কর তোমার টিপের গাড়ি যায় না। ও, কইছি আল্লাহ। আরে চেন নিছে তোমার, তোমার টাকা তোমাকে দিবেন নয়।
টিপ না দেয় তোরা ফের সোজা এসে গেলে টানি যাবার।
আরে না, আরে এই দিয়ে দিবে। লাস্ট টিপ, লাস্ট টিপ।
লাস্ট টিপ, লাস্ট টিপ, তুমি আসেন কেন তা?
আর ফার্স্ট টিপের গাড়ি গেছে ঢুকছে। তুই এলা বুঝিস না যে লাস্ট টিপের গাড়ি গেলে কি হবে?
ওরা এলা বুঝার তা তো ওঠে নাই এলা।
আর ফার্স্ট টিপের গাড়ি ঢুকলে না ঢুকলে না থাকে। আমার টানি দেওয়ার রেকর্ড আছে। বোঝে না।
টানি দেওয়ার রেকর্ড না, টিপ মিস করার রেকর্ড আছে।
যে এটাই করলে সে তোমরাই দিচ্ছেন। ওরা নাই যা, পরে পাঠিয়ে দেবো। এইভাবে হয়তো গেছে।
যাও, যাও, যাও।
কি হলো? লোকটা বাধা করলো।